ভালোবাসার গল্প। ওই কোথায় বাড়ি বানালি? না আছে মানুষজন, না আছে দোকানহাট, এমনকি একটা মোবাইলের টাওয়ার অব্দি চোখে পড়ল না আসার পথে। ধুর, আমরা দুজনেই সারা দুপুর গল্প করে কাটিয়ে দেব, মোবাইল লাগবে না দেখিস। এই দেখ পিছনে ওই পাহাড়টা তো খেয়ালই করিনি। উফ, কি বিশাল ধোঁয়ার মতো পাহাড়! আবার একটা নদীও আছে, কি সুন্দর কাচের মতো জল। ওই পাহাড়টার প্রেমে পড়েই তো ওর মুখোমুখি বাড়িটা বানালাম। পাহাড়টার নাম কি জানিস? কি? পাহাড়টার নাম অভিমান। আর ওর বুক চিরে যে তীরতীরে নদীটা নেমে এসেছে, ওর নাম উপেক্ষা। যা, সত্যি বলছিস? সত্যি রে, উপেক্ষার জল বুকে নিয়ে অভিমানী পাহাড়টা কতকাল একা অপেক্ষায়। আমাদের ভালোবাসা বাঁধার এর থেকে ভালো জায়গা আর পেতাম বল?